আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা বাংলা মাছের বা ক্যাটফিশ জাতীয় মাছের ডিম রেণু খুঁজছেন, পাচ্ছেন না, আপনাদের জন্য আজকের ভিডিও। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব মাছের রেণুর দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, কার্প জাতীয় মাছের রেণু এবং কি ক্যাটফিশ জাতীয় মাছের রেণু। আপনারা যারা রেণু ক্রয় করে যারা লস খাচ্ছেন বা রেট জানেন না, আজকে আপনাদের জন্য এই ভিডিও। তাই আপনারা যারা মাছের রেণুর রেট জানতে চাচ্ছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, প্রথমেই আলোচনা করব কাতল মাছের রেণুর দাম নিয়ে। প্রথম অবস্থায় কাতল মাছের রেণু অনেকেই জানতে চান। কাতল মাছের রেণু সিজনের শুরুতে দাম থাকে 6000 টাকা কিলো। যখন সিজন মিডিল অবস্থায় থাকে তখন দাম হয় 4000 টাকা কিলো। ডেলিভারি কস্ট সাথে দিলে 500 টাকা অ্যাড হবে। দর্শক, তারপর চলে আসি রুই মাছের রেণু নিয়ে। রুই মাছ আমরা প্রথম অবস্থায় ডেলিভারি শুরুর দিকে, প্রথম মাসের শুরুর দিকে বিক্রি করি 4500 টাকা কিলো। তারপর 3500 টাকা কিলো বিক্রি করি মিডিল অবস্থায়। দর্শক, যেমন প্রথম অবস্থায় কার্পু মাছের রেণু বিক্রি করি 4000 টাকা, মিডিল অবস্থায় বিক্রি করি, মিডিল সিজনে বিক্রি করি 2000 টাকা বা 3000 টাকায় কিলো। দর্শক, তবে লোকেশন বা দূরত্বের উপর ডিপেন্ড করে মাছের রেট, রেণুর রেট কম বেশি হতে পারে। দর্শক, তারপর চলে আসি মির্গা বা বাটা মাছের রেণু। মির্গা মাছের রেণু 3000 টাকা কিলো বিক্রি হয়। মিডিলের দিকে 3000 বা 200 টাকা কম হতে পারে। সম্মানিত দর্শক, তারপর চলে আসি কালীবাউস মাছের রেণু বা সিলভার কাপ মাছের রেণু। কালীবাউস মাছের রেণু বা ঘাস কাপ মাছের রেণু সিজনের দিকে, শুরুর দিকে 6000 টাকা কিলো বিক্রি হয়, মিডিল সিজনে বিক্রি হয় 4000 করে। দর্শক, ক্যাটফিশ জাতীয় মাছের রেণু যদি বলতে হয় তাহলে সিজনের শুরুতে শিং মাছের রেণু প্রথমত 10,000 টাকা কিলো বিক্রি হয়। মিডিল সিজনে এই মাছের রেণুগুলো বিক্রি হয় 8000 টাকা কিলো। গুলশা ট্যাংরা মাছের রেণু সিজনের শুরুতে 8000 টাকা কিলো বিক্রি হয়, মিডিল সিজনে 5 থেকে 6000 টাকা কিলো বিক্রি হয়। দর্শক, আপনারা অনেকেই জানতে চান পাবদা মাছের রেণু সিজনের শুরুতে বিক্রি হয় 12,000 টাকা কিলো, মিডিল সিজনে বিক্রি হয় 7 থেকে 7500 টাকা বা 8000 টাকার মধ্যে। দর্শক, আপনারা যারা অনেকেই প্রশ্ন করেন, যেমন পাঙ্গাস মাছের রেণু সিজনের শুরুতে বিক্রি হয় 10,000 টাকা, তারপর এটা বিক্রি হয় মিডিল সিজনে 7 থেকে 7500 টাকার মধ্যে। দর্শক, আজকে অনেকটি মাছের রেট সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।